আমি জাহান্নামে যাব কেন? আমি জাহান্নামে যাব? আমি জাহান্নামে যাব কেন? আমি শত শত মাদ্রাসা তৈরি করেছি, আমি মসজিদ তৈরি করেছি, আমি বৃদ্ধাশ্রম তৈরি করেছি, আমি এতিমদেরকে অনেক দান করেছি, আমি জাহান্নামে যাব কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হ্যাঁ হ্যাঁ, তুমি জাহান্নাম, কারণ তুমি দান করেছো, মানুষ তোমাকে দানবীর বলবে, এই কারণে তুমি দান করেছো। তুমি দান করেছো, মানুষ তোমাকে উদারতা মনের অধিকারী বলবে, এই কারণে তুমি দান করেছো। তুমি দান করেছো, মানুষ তোমাকে হাতিম তাই বলবে, এই কারণে তুমি দান করেছো। হ্যাঁ, দুনিয়াতে এসব তোমাকে বলা হতো, তোমাকে বলা হতো হাতিম তাই, তোমাকে বলা হতো উদার মনের অধিকারী, তোমাকে বলা হতো দানবীর। তুমি সব কিছু পেয়ে গেছো, যাও জাহান্নামে যাও, জাহান্নামে যাও। তদ্রূপভাবে আল্লাহ তাআলা অনেক জিকিরকারীকে ডেকে বলবে, যাও তুমি জাহান্নামে যাও, জাহান্নামে যাও। তুমি জিকির করতা, মানুষকে দেখাবার জন্য জিকির করতা। হ্যাঁ, দুনিয়াতে অনেক মানুষ তোমার প্রশংসা করত, তোমাকে জাকের বলতো, যাও তুমি যা চেয়েছো তা পেয়ে গেছো, আমার কাছে তোমার কিছু পাওয়ার নাই, যাও। অনেক তদ্রূপভাবে অনেক আলেমকে আল্লাহ তাআলা বলবে, যাও জাহান্নাম যাও। আলেম বলবে, আমি কেন জাহান্নাম যাব? কোটি কোটি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি, আমি তাফসীর করেছি, আমি কেন জাহান্নাম যাব? আমার বয়ান শুনে অনেক মানুষ বেরোজাদার রোজা রেখেছে, অনেক মানুষ নামাজ পড়েছে, অনেক মানুষ সুদ খেত সুদ বর্জন করেছে, অনেক মানুষ ঘুষ খেত ঘুষ বর্জন করেছে, অনেক মানুষ দাড়ি কাটত দাড়ি ছেড়েছে। আমি জাহান্নামে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এগুলো তুমি এই কারণে করেছো, মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে, অনেক বড় জ্ঞানী বলবে, তোমাকে মানুষ অনেক বড় জানতা বলবে, সুতরাং তুমি এই সব কিছু দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে তোমার কিছু নেই, যাও জাহান্নাম যাও, যাও জাহান্নামে যাও। আল্লাহ পাক এমন আলেম হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুন।